আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আমার ভাই বোনেরাও সবাই ভালো আছেন। তো হুট করে আমার বাসায় আমার দুজন ভালোবাসার মানুষ চলে এসেছে। আমার বড় মেয়েটা ভীষণ অসুস্থ ছিল, সে কথা শুনে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার বড় মেয়েটা এখন আগের চেয়ে ভালো, সুস্থ হয়েছে অনেকটাই। তো আপনারা দোয়া করবেন আমার বড় মেয়ে যেন একেবারে ভালোভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। তো ভালোবাসার মানুষগুলো যখন হুট করে বাসায় চলে আসলো, তো ভাবলাম তাদের জন্য একটু রান্না বান্না করি, রাতের খাবারগুলো আমাদের সাথে খেয়ে যাবে। তো যেহেতু হুট করে এসেছিল, খুব একটা ভালো কিছু রান্না করতে পারলাম কি না জানি না, তবে বাসা যা ছিল সেগুলোই রান্না করে নিয়েছিলাম। তো আমি কিছু টেংরা মাছ বের করে নিয়েছিলাম, সেগুলো একটু ঝিঙে আর আলু দিয়ে হচ্ছে হাতে মেখে চচ্চড়ি করে নিচ্ছি। তার জন্য ঝিঙে আলু কুটে নিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। মেখে নিয়ে হচ্ছে এটা চচ্চড়ি করব। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ যারা আপনারা আমার ভিডিও দেখেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমার আগামী দিনের সুন্দর সুন্দর রেসিপি দিতে সহায়তা করবে। আপনাদের কাছ থেকে আমি একটা সুন্দর কমেন্ট আশা করছি। তো মাছ হাতে মেখে হচ্ছে দিয়ে দিলাম। তারপরে বাকি যেসব রান্নাগুলো করব সেগুলো একটু আমি গুছিয়ে নিচ্ছি। এদিকে মাছের চচ্চড়িটা প্রায় শেষের দিকে, খুব একটা একেবারে শুকিয়ে পোড়া পোড়া করব না, একটু নরম, যেহেতু তরকারি ঝিঙে একটু নরম নরমই রাখবো। তারপরে চুলাতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে হচ্ছে তেল দিয়ে দিলাম। এখানে হচ্ছে কিছু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিম হচ্ছে আলু আর মসুরের ডাউল দিয়ে রান্না করব। তো হলুদ আর লবণ দিয়ে প্রথমে ডিমগুলো আমি ভেজে নেব। এই রান্নাটাও কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। তো আমি এখানে 4টা ডিম নিয়েছি, ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ। যেহেতু ডিমের হচ্ছে তেলের ভিতরেই পেঁয়াজ দিয়েছি, এই কারণে একটু ফেনার মতো হয়েছে। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে হচ্ছে এটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ। তার ভিতরে দিয়ে দেবো সব ধরনের মশলা। তো ভালোবাসার মানুষগুলো যখন শুনেছে যে আমার বড় মেয়েটা অসুস্থ, যদিও ভিডিওর মাধ্যমে তারা জানতে পেরেছে যে আমার বড় মেয়েটা অসুস্থ, তো শুনতে পেয়ে তারা চলে এসেছে আমার বড় মেয়েকে দেখতে। তারাও আমার খুব পছন্দের মানুষ, খুব ভালো মন মানসিকতা তাদের, তাদের সাথে আমার অনেক দিনের পরিচয়।
তো মেয়েকে দেখতে এসেছে, ভাবলাম যে না খেয়ে যাবে রাত্রে, তো বাসায় যা আছে সেগুলোই রান্না করি, একসাথে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো এখানে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, তারপরে বাটা মশলা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেই পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আলু আর হচ্ছে মসুরের ডাউল। মসুরের ডাউল দিয়ে এরকম করে ডিম রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে একদিন এরকম করে ট্রাই করতে পারেন। তো ভালোভাবে আলুর সাথে হচ্ছে মসুরের ডাউল দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তারপরে যখন কষানো হয়ে যাবে ঝোলের পানি দিয়ে দেব। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেসব ভাই বোনেরা ভিডিও দেখে আমার বড় মেয়ের জন্য দোয়া করেছেন, শুভকামনা জানিয়েছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যেসব ভাই বোনেরা রেগুলার আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেছেন এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, এবং তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো মাছের তরকারিটা আমি হয়ে গেছে, এখানে হচ্ছে বেড়ে নিয়েছি। তারপরে ডিমের তরকারিটাও এদিকে হয়ে যাচ্ছে। তো এরকম যখন ঝোল শুকিয়ে আসবে, ডাউলগুলো সেদ্ধ হয়ে যাবে, উপর দিয়ে আমি হচ্ছে ডিমগুলো কেটে দিচ্ছি। এরকম করে কেটে দিলে ডিমের ভেতর সব ঝাল মশলা ঢুকে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো ডিমগুলো দিয়েই হচ্ছে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। তারপরে তাড়াহুড়া করতে যেয়ে আমি উপর দিয়ে বেরেস্তা দিতে চেয়েছিলাম, একেবারে পেঁয়াজগুলো পুড়ে গেল। তাড়াহুড়া করতে গেলে যা হয় আর কি। তারপরে সামান্য একটু মুরগির মাংস ছিল, সেগুলো আমি হচ্ছে রান্না করে নেব। তার জন্য হচ্ছে চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে তেল। আর ওখান থেকে একটু পেঁয়াজ ভেজেছিলাম, সেই পেঁয়াজটাই হচ্ছে এরপর দিয়ে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু একটু পেঁয়াজ কুচি ভাজা দিলে খেতে আরও বেশি ভালো লাগে বলে। তো আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন। তো আমার ডিম দিয়ে হচ্ছে এরকম আলু দিয়ে মসুরের ডাউল দিয়ে তরকারিটা হয়ে গেছে। তারপরে আমি সামান্য যে মুরগির মাংস বের করে রেখেছিলাম সেগুলো একটু রান্না করে নেব। তার জন্য চুলাতে করে বসিয়ে দিয়েছিলাম আগেই, আর ওখান থেকেই হচ্ছে পেঁয়াজ কুচি ভেজে আগে দিয়ে দিলাম ডাউলে। তারপরে এখানে আবার পেঁয়াজ কুচি আর মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে সেই মুরগির মাংসগুলো একটু ভাজা ভাজা করে নেব। যদিও মুরগির মাংস আমার খুবই সামান্য ছিল, তারপরেও ভাবলাম যে এটুকুই রান্না করি। যেহেতু ভাবিরা রাত্রেবেলা এসেছিল, এ কারণে আর বাজারে আমার হাজব্যান্ডকে বাজারে পাঠালাম না, যে যা আছে এগুলো খেয়ে যাবে। যদিও তারা খেতে চাচ্ছিল না, বলছিল যে চলে যাব।
আমি বললাম যে না, মেয়েকে দেখতে এসেছেন যখন তো থাকেন, গল্প করি। একসাথে অনেক গল্প করলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে যাবেন। তো সব ধরনের মশলা আমি এখানে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে যে সামান্য একটু মুরগির মাংস ছিল সেগুলো একটু আমি এখানে ভাজা ভাজা করে নেব। আমার বড় মেয়েটা বলে যে আম্মু, মুরগির মাংস রান্না করতে গেলে তুমি যদি সেই মাংসের ভিতরে পা দাও তাহলে পাটাই আগে দেখা যায়। আসলেই সত্যি, যদি মুরগির মাংস রান্না করতে আমি সেই মাংসের সাথে পা দেই তাহলে পাটাই মনে হয় সবসময় আগে দেখা যায়। তো মাংসটাও আমি একেবারে ভুনা করে নেব। তারপরে ভাবলাম যে একটু মিষ্টি কিছু রান্না করি। বাসায় হচ্ছে লাচ্চা ছিল, তা ভাবলাম একটু লাচ্চা ভিজাই। এ কারণে আমি এখানে দুধ জাল দিয়ে হচ্ছে লাচ্চা ভিজানোর জন্য দুধ জাল দিয়ে নিয়ে তারপরে লাচ্চাটাও এখানে ভিজিয়ে নিয়েছি। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ, সবার সাথে এরকম করে খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে। যদিও আমার একটা টেবিল আছে, কিন্তু সবাইকে এক টেবিলে আটবে না বলে আর নিচেই খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো রান্না করেছিলাম এখানে হচ্ছে মসুর ডাউল দিয়ে ডিম দিয়ে। তারপরে আমার বড় মেয়েটা বলছিল যে দাঁড়াও আম্মু, আমি একটা প্লেটে সব কিছু উঠাই। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা এখনও আগের চেয়ে ভালো আছে। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।